আরেকটা চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে আপনার ফরিদপুরে। এখানে ফরিদপুরে যে ভিকটিম হলো রেদুয়ান, রেদুয়ান তার বয়স হলো 28 বছর। সে মূলত ঢাকায় থাকে, মাঝে মধ্যে ফরিদপুরে যায়। তার বাড়ি হলো বাইশরশি, থানা সদরপুর, জেলা ফরিদপুর।
আগে বললে এখন বলতেছে।
সে যেদিন নিখোঁজ হয়ে যায় 13/8/2025 তারিখ, সে তার ব্যক্তিগত একটা মোটর সাইকেল ছিল, সেটা হলো সুজুকি ব্র্যান্ডের, আইফোন ইউজ করত।
এমনি ব্রিজ আগে বলতো।
সে তার ফোন, তার মোটর সাইকেল নিয়ে বাসা থেকে বের হয়ে যায় বিকাল 3টায়। তারপর থেকে আর তার খোঁজ খবর আসলে পাওয়া যায় নাই। তার মা রাবেয়া বেগম অনেক খোঁজাখুঁজি করে, বিভিন্ন জায়গায় ফোন করে, বিভিন্ন জায়গায় যায়, না পেয়ে একটা জিডি করে, সাধারণ ডায়েরি করে সদরপুর থানায়। এই জিডি করার পরে বিভিন্ন জায়গায় পোস্টারিং হয়, ফেসবুকে বিভিন্ন জায়গায় মিডিয়া করে তার ছেলের সন্ধানের জন্য। এরপরে তার বন্ধুদের মাধ্যমে একটা খবর পায় যে তার ছেলে বিকেল 4 ঘটিকার দিকে ফুকুরহাটি থেকে ভাঙ্গার দিকে যাচ্ছিল। এটা একটা ক্লু পায় যে ভাঙ্গার দিকে যাচ্ছিল। যাই হোক, বিভিন্ন খোঁজাখুঁজির পরে গতকাল দুপুরে স্থানীয়দের মাধ্যমে একটা খবর পায় যে ভাঙ্গা থানাধীন তুজারপুর ইউনিয়নের চারালদিয়া গ্রামের একটি বিল থেকে একটি মৃতদেহ পুলিশ উদ্ধার করেছে। তারপর তৎক্ষণাৎ ভিকটিমের মা ঘটনাস্থলে ছুটে যান। ছুটে গিয়ে ভিকটিমের চেহারা দেখে তার ছেলেকে শনাক্ত করে। এ সংক্রান্তে তার ভিকটিমের মা বাদী হয়ে একটি হত্যা মামলা রুজু করে। এই ঘটনার পর থেকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন 10 কাজ শুরু করে। তথ্য প্রযুক্তি এবং বিভিন্ন তথ্যের সহায়তায় ভিকটিমকে গতকাল রাতে চারালদি এলাকায় অভিযান করে তাকে গ্রেপ্তার করা হয় এবং অভিযানের সময় ভিকটিম যে ব্যবহার করত তার সুজুকি মোটর সাইকেল, তারপর তার মানিব্যাগ, তার আরো অন্যান্য যে তথ্য, সেই বিষয় সেই জিনিসগুলো উদ্ধার করে। এখানে ভিকটিমকে যখন আমরা ফার্স্টে গ্রেপ্তার করি, ভিকটিমের তথ্য মতে আমরা মোটর সাইকেলটা উদ্ধার করি আপনার মাদারীপুর জেলার শিবচর এলাকা থেকে, একটা মাদ্রাসা থেকে আমরা উদ্ধার করি ভিকটিমের মোটর সাইকেলটি। তারপরে ভিকটিমের যে রক্ত মাখানো কাপড় চোপড়, তারপরে ভিকটিমের মানিব্যাগ, এগুলো আসামির বাসা থেকে উদ্ধার করা হয়। ঘটনায় যে চাকুটি ব্যবহার করা হয়েছিল সেই চাকুটিও আমরা আসামির বাড়ি থেকে আমরা উদ্ধার করি। ভিকটিমকে গ্রেপ্তারের পরে জিজ্ঞাসাবাদে যেটা জানা যায়, সে সেই কিভাবে সে খুনটা করেছে সেটার লোমহর্ষক ঘটনা আমাদের কাছে বর্ণনা করে। মূলত এই আসামি জহুরুল মুন্সি এবং ভিকটিম রেদুয়ান, এই দুজনের মধ্যে গত 2 বছর যাবৎ এদের ভিতরে একটা সম্পর্ক ছিল, সমকামী সম্পর্ক ছিল। এক পর্যায়ে জহুরুল মুন্সি যে আসামি, সে এই সম্পর্কটা আর কন্টিনিউ করতে চাচ্ছিল না। কিন্তু ঘটনার দিন 13 তারিখ যখন ভিকটিম তার বাসায় আসে, তখন সে কিছুতেই রাজি হচ্ছিল না। কিন্তু এই যে আসামি খুব ভিকটিম খুব জোরাজোরি করতেছিল এবং তাকে ভয় দেখাচ্ছিল যে তোমার কিন্তু ভিডিও আছে আমার মোবাইলে, আমি কিন্তু এটা প্রচার করে দেব। তারপরে সে দেখলো যে তার তো এরকম খারাপ একটা ভিডিও আছে তার ফোনে, এটা যদি প্রচার করে যায় তাহলে তার একটা বড় একটা সম্মানহানি হবে। সেটা চিন্তা করে সে তৎক্ষণাৎ সে তাকে একটু প্রহার করার জন্য, that means তাকে আঘাত করার জন্য সে উদ্বুদ্ধ হয়। তখন একটা ছুরি দিয়ে তখন তার ঘাড়ের এখানে একটা কোঁচ দেয়। ঘাড়ে কোঁচ দেওয়ার পরে রীতিমতো ব্লিডিং হতে থাকে। তারপর অল্প সময়ের মধ্যে, যেহেতু এটা একটা সেন্সিটিভ জায়গা, অল্প সময়ের মধ্যে তার ভাষ্য মতে যে অল্প প্রায় 5 থেকে 6 মিনিটের মধ্যে এত ব্লিডিং হয় যে সে নিস্তেজ হয়ে যায়। তারপরে সে নিস্তেজ দেহটি টেনে হিঁচড়ে তার বাড়ির পাশে যেই ডোবা ছিল সেই ডোবার মধ্যে ফেলে দেয়। সে মোটামুটি নিশ্চিত ছিল যে পানিতে ফেলে দিয়েছে, লাশ নিখোঁজ হয়ে যাবে, এটার আর কোনো ট্রেস থাকবে না, এটাই তার মাথার চিন্তা ছিল। কিন্তু 2 দিন পরে লাশটা ভেসে ওঠে, কিছুটা দুর্গন্ধ ছড়ায়। তখন সে যেই ছুরিটা ছিল ওই ছুরি দিয়ে লাশের পেট কেটে জিআই তার দিয়ে তার পেটের সাথে দুইটা মাটির বস্তা, বালুর বস্তা বেঁধে ডুবিয়ে দেয়। কিন্তু সেটা তো তার লাভ হয় নাই। গতকাল সেই লাশটা আবার ডিটেক্ট হয়। তারপর গতকাল আমি তো যেটা বলেছি যে পুলিশ লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য থানা হসপিটালে প্রেরণ করে এবং এই বিষয়ে একটি হত্যা মামলা রুজু হয় এবং মামলা তদন্তকারী অফিসার আমাদেরকে যখন র‍্যাব 10-কে অভিযাচন দেয়, তারপরে আমরা অতি অল্প সময়ের মধ্যে গ্রেপ্তার করি। অর্থাৎ এই যে দুইটা চাঞ্চল্যকর ঘটনা, আপনার রাকিবুল সর্দার হত্যা সৎ বাবা কর্তৃক আর রিদওয়ান হত্যা, এই দুইটা চাঞ্চল্যকর মামলার যেই প্রধান আসামি, আসামিদ্বয়কে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন অতি অল্প সময়ের মধ্যে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। এবং আপনারা দোয়া করবেন এরকম অভিযান যাতে আমরা নিয়মিত করতে পারি এবং জনগণের আমাদের প্রতি যেই আস্থা আছে সেই আস্থা যাতে আমরা রাখতে পারি এবং আমাদের কার্যক্রম যেন নিকট ভবিষ্যতে আরো অনেক বেগবান হয় এবং মানুষের আস্থা অর্জন করতে, পরিপূর্ণ আস্থা অর্জন করতে যাতে আমরা সক্ষম হই। সকলকে ধন্যবাদ।
ভাই, একটা বিষয় ছিল যে রাকিবুল সর্দার সৎ বাবা কর্তৃক যে মারা গেছে, আসলে কি প্রক্রিয়ায় তাকে মারা হলো?